দিনাজপুরের হিলি চেকপোস্ট ও বন্দর পরিদর্শন করলেন ভারতের সহকারী হাইকমিশনার মনোজ কুমার। হিলি থেকে ফয়সাল হোসেনের তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলি ইমিগ্রেশন চেকপোস্ট ও স্থলবন্দর পরিদর্শন করেছেন বাংলাদেশ রাজশাহীতে নিযুক্ত ভারতের সহকারী হাইকমিশনার মনোজ কুমার। এ সময় বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির সাথে শুভেচ্ছা বিনিময় করে ভারত অভ্যন্তরে গিয়ে ওই দেশের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। আজ বুধবার দুপুর ১টায় ভারতের সহকারী হাইকমিশনার মনোজ কুমার হিলিতে এসে পৌঁছলে তাকে ফুল দিয়ে স্বাগত জানান হিলি কাস্টমস সহকারী কমিশনার এস.এম. আকরাম সম্রাট। ভারতীয় এ সময় উপস্থিত ছিলেন হিলি সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ফেরদৌস রহমান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন ইসলাম শাহিন মণ্ডল, হিলি আমদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি সাখাওয়াত হোসেন শিল্পী, হিলি কাস্টম রাজস্ব কর্মকর্তা শফিউল ইসলাম, হাকিমপুর থানার অফিসার ইনচার্জ সুজন মিয়া, তদন্ত inspector S M. Jahangir Alam, CNF agent অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক এস.এম. রেজা আহমেদ বিপুল, আমদানি রপ্তানিকারক গ্রুপের সাধারণ সম্পাদক নাজমুল হক নয়ন, সিরাজুল ইসলাম, আলহাজ শহীদুল ইসলাম সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।